কিছু কিছু অহংকারী এমন আছে যারা মুখ দিয়ে মিঠা মিঠা কথা কয়, কিন্তু তাদের বাপ সাবে অহংকার প্রকাশ পায়, অথবা এমন একটা ভাব লয় চোখ দিয়ে অহংকার করে। মনে করেন মোটর সাইকেলের পিকআপে বয়ে রইছে, মুখ দিয়ে কিছু কয় না, কিন্তু আর একজনের সাইড দেয় না, যা যা ঘুরে যা, ভাবটা কি অহংকার। এ কারণে জমিনে আল্লাহ তাআলা অহংকার নিয়ে হাঁটতেও মানা করেছেন। ওয়ালা তামশি ফিল আরদি মারহা, তোমরা কিন্তু জমিনে খুব শক্ত শক্ত কদম ফেলে ফেলে হাত ঢাক নিয়ে তোমরা কিন্তু হাঁটা চলা করো না। ওয়া ইবাদুর রহমান ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। অহংকারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন না, অহংকারীকে আল্লাহ তাআলা অপছন্দ করেন। ইবলিস মুআল্লিমুল মালাইকা ছিল, কিন্তু যখন অহংকার করেছে তো আল্লাহ তাআলার কাছ থেকে সে নিকৃষ্ট হয়ে লানতের তখতা তার গলায় চলে গেছে। আল্লাহ পাক যখন বললেন উসজুদু লি আদম, আদমকে সেজদা করো, সে অহংকার করলো। সে বলল খালাকতানি মিন নারি ওয়া খালাকতাহু মিন তিন। ওগো আল্লাহ, আমি মাটির তৈরি আদমকে কেন সেজদা করব? তাকে বানাইছেন আপনি মাটি দিয়া, আর আমারে বানাইছেন আগুন দিয়া। আগুনের গতি উপরের দিকে, মাটির গতি নিচের দিকে। মাটি কি আর আগুনের চাইতে বেশি পাওয়ারফুল? তা আমি তাকে কেন সেজদা করব? আবা ওয়াস্তাকবারা, সে অহংকার করল এবং সে সেজদা দিতে অস্বীকৃতি জানালো। তো এর দ্বারাই সে কাফিরিনদের অন্তর্ভুক্ত হয়ে গেল। ওয়াকানা মিনাল কাফিরিন, ছিল তো আল্লাহ পাকের কাছে মাহবুব, কিন্তু মালউন হয়ে গেল, আল্লাহ পাকের লানতের তখতার গলায় চলে গেল। গুনাহটা কি? অহংকার। গুনাহটা কি? জোরে বলেন, গুনাহটা কি? তাহলে বান্দা কখনো কি রাখবে না, দিলের ভেতরে কখনো অহংকার জায়গা দিবে না। বান্দার কথায়ও কখনো অহংকার ঝরবে না, কাজেও কখনো অহংকার ঝরবে না। কথায় ঝরে কেমনে? চিনাস চিনাস, হ্যাঁ সৈয়দ বংশের লোক আমি, চিনাস, হ্যাঁ চিনাস আমি কে? নেতা নেতা নেতা, সম্পাদক সম্পাদক, সাধারণ সম্পাদক।
মুখ দিয়েও কি করবে না? অহংকার করবে না, কাজের দ্বারাও অহংকার করবে না। আবার কিছু কিছু অহংকারী এমন আছে যারা মুখ দিয়ে মিঠা মিঠা কথা কয়, কিন্তু তাদের ভাব সাবে অহংকার প্রকাশ পায়। কিছু কিছু মানুষ আছে মুখ দিয়া নেতা যেটা কয় না, কিন্তু তার বুক দিয়া বইলা ফেলায়, বুক টান করে দাঁড়ায়, অথবা এমন একটা ভাব লয় চোখ দিয়া অহংকার করে। মনে করেন মোটর সাইকেলের পিকআপে বয়ে রইছে, মুখ দিয়া কিছু কয় না, কিন্তু আর একজনের সাইড দেয় না, যা যা ঘুরে যা, ভাবটা কি অহংকার, মানে বাপ দেখাইতেছে ফখরের বাপ। এমন ফখর যারা করে, ফখুর যারা, তাদেরকেও আল্লাহ তাআলা পছন্দ করেন না। বান্দা এ ধরনের ফখরও নিজের ভেতরে জায়গা দিবে না। সিগারুন নাফস, নিজেকে নিজে একটা ছোট আদনা জিনিস মনে করবে, মনে করবে যে আমার আমার আসলে কিছু নাই, আমার চাইতে সবাই ভালো, আমি নিকৃষ্ট। এ ধরনের একটি তাওয়াজু বান্দার কথায় এবং বান্দার কাজে বান্দা প্রকাশ করবে। এটা আল্লাহর কাছে খুব পছন্দের। কখনো নিজের আমলের দ্বারা অহংকার প্রকাশ করবে না। যদি নিজের কাজেও কেউ অহংকার প্রকাশ করে তো সেও মোতাকাব্বির হয়ে যায়। মোতাকাব্বির কি আল্লাহ তাআলা পছন্দ করেন না। তবে যারা মোতাওয়াজি, যারা নত হয়ে যায়, যারা বিনয়ী হয়ে যায়, যারা, তাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন। এ কারণে জমিনে আল্লাহ তাআলা অহংকার নিয়ে হাঁটতেও মানা করেছেন। ওয়ালা তামশি ফিল আরদি মারহা, তোমরা কিন্তু জমিনে খুব শক্ত শক্ত কদম ফেলে ফেলে হাত ঢাক নিয়ে তোমরা কিন্তু হাঁটা চলা করো না, একটু বিনয়ের সাথে হাঁটো। আর জমিনে যারা বিনয়ের সাথে হাঁটা চলা করে এদেরকেও আল্লাহ তাআলা আসমানে আল্লাহর প্রিয় বান্দার লিস্টে তাদের নাম উঠায়া দেয়। সুবহানাল্লাহ। এ কারণে আল্লাহ তাআলা আল্লাহর পছন্দের গোলামের একটা গুণ বর্ণনা করতেছেন। ওয়া ইবাদুর রহমান ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা।
আল্লাহ বলেন, রহমানের গোলাম যদি কেউ হইতে চাও তাহলে তার একটা সিফাত এটা লাগবে যে সে যখন জমিনে হাঁটবে তখন বিনয়ী বিনয়ের সাথে হাঁটবে, নম্রতা ভদ্রতা নিয়ে হাঁটা চলা করবে। এইরকম না একটু গর্দান নিচু। আমাদের কিছু কিছু বুজুর্গ আছেন যারা নিচু গর্দানে চলতে চলতে তাদের ঘাড় বাঁকাই হয়ে গেছে। সম্প্রতিকালে আমরা একজন বুজুর্গ হারিয়েছি, যেমন আল্লামা নূর হোসেন কাসিমি রহমতুল্লাহ আলাইহি। যেমন আমরা এর আগে হারিয়েছি আব্দুল হাই পাহাড়পুরি রহমতুল্লাহ আলাইহি, আমার উস্তাদ মোহতারাম, বুখারী সানি পড়ছি হুজুরের কাছে, হাফিজ হুজুরের মেয়ের জামাতা। হুজুর নিচু গর্দানে হাঁটতে হাঁটতে হুজুরের ঘাড় বাঁকাই হয়ে গেছে, সব সময় নিচু হয়ে হাঁটা চলা করত, টান করে হাঁটতেই পারতো না, বুক টান করে। মানে একটা বিনয়, সব সময় একটা বিনয়ী হালাত নিজের ভেতরে আছে। এই বিনয় আল্লাহ পাকের কাছে পছন্দের। এ কারণেই বিনয়ী মানুষদের আর একটা সিফাত হলো, ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। তাদেরকে যদি কেউ কড়া কথা কয়, তাদেরকে যদি কেউ গালি দেয়, তাদেরকে যদি কেউ মূর্খতার কারণে না চিনে, তাদেরকে যদি কেউ ধমকি দেয়, তো ধমকি দিলে তারা পাল্টা ধমকি দিয়ে বসে না। যেমন মৌলবীদেরকে অনেকে ধমকি দিয়ে বসে, তাই বলে মৌলবী সাহেব পাল্টা ধমকি দেয় না, সে তখন তার জন্য শান্তির দোয়া করে। ইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। সে তাকে গাল দিছে কিন্তু তাকে পাল্টা গালি দেয় নাই, তার জন্য শান্তির সংবাদ দিয়েছে, বিনয়ের সাথে তাকে শান্তির আলাপ করেছে, শান্তির কথা বলছে। এই যে একটা বিনয়, এই যে একটা তাওয়াজু, এই তাওয়াজু যাদের ভেতরে থাকে তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতি হিসাবে নাম লেখা নেয়।